Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখো, আজকে আমি টিফিন বানানো দিয়ে ব্লগটা শুরু করছি। ভাবছি যে কী দিয়ে ব্লগটা শুরু করব, তো সেই জন্য ভাবলাম যে টিফিন বানানো দিয়েই শুরু করি ব্লগটা। আর মেয়ের স্কুলের ছুটি আজকের থেকে পড়লো, ওদের তো কনভেন্ট স্কুল, তো আজকে থেকে ওদের শীতের ছুটিটা পড়লো। শীতের ছুটিটা বেশ কিছুদিন ধরেই মানে থাকবে আর কি, 21 দিন মতো পড়েছে ছুটিটা। ওদের পুজোতে যতটা না ছুটি থাকে, তার শীতে সেই জন্য বেশি ছুটিটা দেয়। চলো টিফিনটা বানাই, পরে আবার পরে কথা বলবো তোমাদের সঙ্গে। টিফিন বানিয়ে দিয়েছি, ও টিফিন খাওয়া শুরু করে দিয়েছে। দেখো, মেয়েকে তো পাস্তা করে দিলাম, ও পাস্তাটা খাচ্ছে, আর আমরা এদিকে লুচি আর ছোলার ডাল খেয়ে নেব। আমাদের জন্য, আমার আর আমার বরের জন্য লুচি আর ছোলার ডাল আনা হয়েছে, আমরা এটাই খাবো ব্রেকফাস্টে। ও পাস্তা খাচ্ছে, আমরা এটা খাবো। আর আমি চাও নিয়ে নিয়েছি এক কাপ, এই দেখো। আর আমি কোথায় বসে আছি বলো তো? বেডরুমে, একদম বেডরুমে বসে আছি। আর কি সুন্দর রোদ বেরিয়েছে আজকে জানো তো, খুব সুন্দর রোদ বেরিয়েছে বেডরুমে। আমাদের বেডরুমটায় না রোদ ঢোকে বেশ ভালো, তাই রোদে একটু বসে বসে চা টিফিনটা করে নিচ্ছি, তারপরে রান্নার দিকে যাব। চলো চা টিফিনটা করে নিই, পরে আবার কথা বলবো। দেখো, টিফিন খাওয়ার পরে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি রান্নাটা করব বলে। আর এখানে আমি নিয়ে নিয়েছি, দেখো এগুলো কী মাছ বলো তো? এটা হচ্ছে কাচকি মাছ। এটা তোমরা কে কী নামে চেনো আমাকে কমেন্ট করে জানাবে। আমি এই কাচকি মাছটা আজকে মাখিয়ে চাখিয়ে একবারে বসাবো। দেখো, এখানে কাচকি মাছ করার জন্য আমি আগে প্রথমে মাছটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি হচ্ছে কুচিয়ে রাখা শিম, একদম ঝিরিঝিরি করে কেটেছি দেখো। আর বেগুনটাও একদম ঝিরিঝিরি করে কেটেছি, এরকমভাবে কাটলেই বেগুনটা গলে যাবে। আর দিয়ে দিচ্ছি আলু। আমি এই তিন রকমের সবজি দিয়েই মাছটা আজকে করব। মাছটা একটু খেতে অনেকটা অন্যরকম লাগবে, কেননা মাখিয়ে চাখিয়ে একবারে বসাবো তো, এটার টেস্টটাই আলাদা হবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগবে। দেখো, ওইগুলো সব নিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দেখো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তারপরে দেখো কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতাটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো তারপরে টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিচ্ছি। তারপরে দেখো বাটিটা ভরে গেছিলো যেহেতু, সেই জন্য আমি আবার অন্য একটা বাটি নিয়েছি, তাহলে মাখাতে সুবিধা হবে, সেই জন্য আমি অন্য একটা বাটিতে নিয়ে কিছুটা তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেবো, বেশ সুন্দর করে মাখিয়ে নেবো একদম। তারপরে আমি কড়ার মধ্যে তেল দিয়ে বসাবো। তোমরা এই রেসিপিটা একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আমি বলছি আমার কথাটা শুনে একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এটা ভাত দিয়ে যা সুন্দর লাগবে না, ভাত দিয়েও ভালো লাগবে। এটা গরম গরম ভাতে ঝরঝরা ভাত হবে, এটা কিন্তু খেতে ভালো লাগবে, আর রুটি দিয়েও ভালো লাগবে। দেখো কি সুন্দরভাবে একদম মাখিয়ে নিয়েছি, মনেই হচ্ছে না যে কোনো সবজি দিয়েছি। একদম সবজিগুলো না মিহি করে কেটেছি তো, আর মাখানোর সময় সবজিগুলো আর কি জড়ে গেছে। তারপরে দেখো আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কুচোনো ছিল, সেই কিছুটা পেঁয়াজ আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম ভালো করে। নিয়ে তারপরে দেখো ওই যে মাখিয়ে রেখেছিলাম যেই মিশ্রণটা, মানে মাছ ফাছ সবজি টবজিগুলো যেগুলো মাখিয়ে রেখেছিলাম, আমি ওইগুলো কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রান্নাটা না সম্পূর্ণ আমি ঢাকা দিয়ে করব। এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে করলে না এটা এত সুন্দর লাগবে না, তোমাদেরকে কি বলবো, তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে এটা। বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। দেখো তারপরে আমি কিছুটা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি ওই বাটির যে লেগেছিলো মশলাগুলো, ওই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখো আমি এবার গ্যাসটা একদম লো করে দিচ্ছি, লো ফ্লেমেই এটা হবে। দেখো কিছুক্ষণ পরে আমি আবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। দেখো একদম মানে সবজিগুলো না একদম গলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ সবজিগুলো কিভাবে গলে গেছে। আর আমি এত ঝিরিঝিরি করে কেটেছি না, মাখানোর সময় মানে কিছুটা এ হয়ে গেছিলো, জড়ে গেছিলো সবজিগুলো। দেখো কড়া একটু খুন্তি দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে নিচ্ছি। আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। তারপরে দেখো ঢাকনাটা খুলে আমি আবার দেখে নিচ্ছি। দেখো তেল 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 বেরিয়ে গেছে কতটা। আর দেখো দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও এত সুন্দর হয়েছে না যে তোমাদের কি বলবো, তোমরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না এটা কেমন লাগছে খেতে।
দেখো প্রায় হয়ে গেছে আমার, এটা একদম তেল বেরিয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
দেখো স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি একদম রান্নাঘরে ভাত খাওয়ার জন্য। আর এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে আমার ভাত। আর এই মাছের রেসিপিটা তোমাদেরকে আমি শেয়ার করেছি আমি কিভাবে করেছি। এখানে মেয়ের ভাতটাও বেড়ে নিয়েছি। আর এখানে করেছি হচ্ছে আলু দিয়ে, ঝিঙে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি। আর এই চাটনিটা আগের দিনে ছিল, এটা বের করে নিয়েছি। আর এখানে পেঁয়াজকলি আলু ভাজা করেছি। এটাই হচ্ছে আজকে মেনু হয়েছে, এইসব রান্নাই হয়েছে আজকে, এইসব খাওয়া হবে দুপুরবেলা। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার আগে একটু তোমাদের দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। মাছের রেসিপিটা তো তোমাদের শেয়ার করেছি, তোমরা দেখে নেবে। যদি ভালো লাগে মাছের রেসিপিটা তাহলে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখবে। আর এটা গরম গরম ভাতে না একটু শুকনো শুকনো করে মাখলে কিন্তু এই মাছটা দিয়েই মানে খাওয়া হয়ে যাবে, জানো তো, এত সুন্দর হয়েছে খেতে। চলো খাওয়া দাওয়া করে নিই, আর দেরি করবো না। দিদি তো এসে কাজবাজ করে দিয়ে গেছে, আর বেশি কাজবাজ ছিল না, সেই জন্য বিছানাটা ঝাড়া, স্নান করা আর পুজো দেওয়া, তো এগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু খাওয়া দাওয়াটা করব। বিকেলবেলা একটু বেরাবো, যখন বেরাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি। চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে।
গুড ইভিনিং, এখন বাজে 7:30। আর এখন আমি ক্যামেরার সামনে একদম আসলাম। সারাদিন ক্যামেরার সামনে আসা হয়নি আর তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি, সামনাসামনিভাবে কোনো কথা হয়নি। এমনি ব্যাক ক্যামেরা দিয়ে কথা বলেছি, কিন্তু সামনাসামনি তোমাদের সঙ্গে কোনো কথা হয়নি। আর এখন দেখো আমি একদম রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের বলছিলাম আমি দুপুরবেলা যে একটু বেরাবো, সেজন্য একটু রেডি হয়ে গেছি। একটু মেয়েও যাবে আমার সঙ্গে, মেয়ের আজকে টিউশন ছুটি আছে, সেজন্য ওকেও একটু নিয়ে যাব। ও যেতে চাইলো তাই ওকেও নিয়ে যাব। আর এখন আমি একটু চা নিয়ে বসে পড়েছি, চা খেয়ে তারপরে বেরিয়ে যাব। চা আমার হাতে আছে, চা খাচ্ছি, চাটা খেয়ে বেরাবো তারপরে। চলো রাস্তায় যখন যাব তখন তোমাদের সঙ্গে কথা বলবো। ও রাস্তায় বেরিয়ে পড়েছি, যাচ্ছি, এবার যাই, তারপরে আবার দেখাবো। তো বাজার থেকে চলে এসেছি, সবে ঢুকলাম এসে। আর কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও।
আমার গোপালের জন্য সোয়েটার আনতে গেছিলাম। ঠান্ডা তো পড়েছে, তা আমাদেরও তো ঠান্ডা লাগে, ওদেরও তো ঠান্ডা লাগে, তাই না? ওদেরও তো কিছু পরার দরকার আছে, সেই জন্যই ওদের সোয়েটার আনতে গেছিলাম। দেখো কি সুন্দর সোয়েটারটা, টুপি দেওয়া, বেশ টুপি দেওয়া আছে, সুন্দর লাগলো, তাই গোপালের জন্য এটা নিয়ে নিলাম। আর এই চাদরগুলো নিয়েছি, এগুলো গায়ে দেওয়ার জন্য। এগুলো চাদর নয়, যে কী বলে এগুলোকে, কম্বল বলে।
কম্বল নিয়ে এসেছি। এগুলো ওই পিকচার আছে যেই ঠাকুরগুলো, ওইগুলোতে পরিয়ে দেবো আর কি। ঠান্ডার সময় সবারই ঠান্ডা লাগে, ওদেরও তো ঠান্ডা লাগবেই। এইগুলোই আনতে গেছিলাম। আর এই দেখো চন্দ্রমল্লিকা গাছ একটা এনেছি, এটা হচ্ছে মেরুন কালার, এখনও ফোটেনি ফুল, কুঁড়ি হয়ে আছে। আমি যেখান থেকে গাছ নিই এটা সেখান থেকেই এনেছি। আর আমাকে দুটো গাঁদা ফুলের গাছ দিয়েছে, দেখো এমনি দিয়েছে, এটা টাকা নেয়নি, বললো এইটা নিয়ে গিয়ে লাগিয়ে দাও, দেখবে হয়ে যাবে। এইগুলোই আনতে গেছিলাম আজকে। মেয়ে আসার সময় এইগুলো কিনলে, একটা কেক কিনেছে, একটা কুরকুরে কিনেছে, এটা একটা চিপস, এটা এই নাম, এটা কী চিপস আমি জানি না, ট্রায়াঙ্গেল শেপ আছে এটা। আর এই যে দুটো 5 স্টার, এইগুলো কিনলো, বায়না করলো তাই কিনে দিতে হলো। বাচ্চারা বাইরে গেলে তো বায়না করবেই বলো। এইগুলোই কিনতে গেছিলাম টুকিটাকি জিনিস। আজকে মেয়ে আর আমি আসার পথে মোমো কিনে নিয়ে এসেছি, রাতে মোমো খাবো দুজনে ডিসাইড করলাম চল আজকে মোমো কিনে নিয়ে যাই, তিনজনে আমরা আজকে ডিনারে মোমো খেয়ে নেবো, আর অন্য কিছু আর খাবো না, ঠান্ডা ঠান্ডাও পড়েছে, আর অন্য কিছু খেতেও ইচ্ছা করলো না, তাই মোমো কিনে নিয়ে এসেছি, মোমো খেয়ে নেবো রাতে। আর অনেকটা রাত হয়ে গেছে, তাই এখন সোজা ডিনার করতে চলে এসেছি। চলো ডিনারটা করে নিই, তারপরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। এখানে মোমো আছে 6 পিস, আর এখানে হচ্ছে স্যুপ, আর এখানে আছে সস। মেয়েকেও দিয়ে দিয়েছি, ও বললো তো আমি ঘরে খাবো, আমাকে ঘরে দিয়ে দাও, আমি ঘরে খেয়ে নেবো। আর আমি ড্রয়িং রুমেই বসে আছি, এখানেই খেয়ে নেবো, আর ঘরে নিয়ে যাবো না। চলো খেয়ে নিই, পরে আবার কথা বলছি। কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো দেখালাম ডিনারে কি আছে। ডিনারে মোমো ছিল, মোমো খেয়ে নিলাম। আর বেশি বড় করছি না ভিডিওটা, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের কারোর ভালো লাগে একটুও, তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো, গুড নাইট।